Hello everyone, welcome back to my channel Little হোপেতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। প্রথমেই বলো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? ব্যাঙ্গালোরে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে। সকাল সকালবেলা আর সন্ধেবেলাটা খুব ঠান্ডা লাগছে, রাতের বেলা আর কি। আর এমনি দিনের বেলা মানে দশটা এগারোটার পর থেকে রোদ বেরোচ্ছে বলে অতটা মনে হচ্ছে না, কিন্তু সকালে খুব ঠান্ডা, কুয়াশা হচ্ছে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে তোমরা জানিও কিন্তু, ঠিক আছে? আজকে পুজো করতে হবে, বৃহস্পতিবার রয়েছে, তো কাজ রয়েছে, কাজগুলো করে তারপর পুজো করব। বাইরে চলো তোমাদের দেখাই রোদ উঠেছে আজকে কেমন। এই যে সূর্য উঠেছে সবে। এই যে ঘরে তাড়াতাড়ি স্নান করলে না এই বাড়ির মধ্যে রোদ আসে, আর দেরি করে স্নান করলে এই রোদটা চলে যায়। তাড়াতাড়ি স্নান করে যদি এই জায়গায় দাঁড়ানো যায় খুব গায়ে রোদ লাগে। দেখি কাজগুলো সেরে নিয়ে স্নান করবো, তারপর রোদে দাঁড়াবো, কারণ আজকে তো মাথাও ভিজোতে হবে, মাথাতেও জল দিতে হবে, যেহেতু পুজো আছে। আর আমাদের দেখো তুলসী গাছটা না নেই, নষ্ট হয়ে গেছে, দেখেছো? এই পাশে বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে, চারা লাগিয়েছিলাম, সেই চারাটা না ছোট ছোট বাচ্চারা আছে তুলে দিয়েছে, গাছ গাছটা নষ্ট হয়ে গেছে। ওই জন্য আবার আজকে চারা এনে লাগানোর কথা ছিল, কিন্তু আমি আজকে ব্যাগ নিয়ে যাই না বলে না চারা আনতে পারলাম না। দূর থেকে চারাটা আনতে হবে, আমাদের সামনাসামনি কোনো নার্সারি নেই, নার্সারি থেকেই তো আনতে হবে। তো চলো সোমবার কিংবা অন্য কোনো দিন এনে লাগাবো।
আগে সকালে স্কুলে যাওয়ার সময় প্রতিদিন ওরা দুধ, তারপর ডিম সেদ্ধ এই সমস্ত কিছু খেয়ে যেত। এখন ডিম তো খেতেই চায় না, আর দুধ পুরোপুরিভাবে খাওয়াই ছেড়ে দিয়েছে। মানে বিকেলবেলাও এখন দুধ খেতে চায় না। আজ জলখাবারে ছিল ইডলি, সাম্বার আর কয়েকটা দোসা বানিয়েছিলাম, যেটা ওরা খেয়ে গিয়েছিল। তো বাটার দোসা খেতে খুব পছন্দ করে, ওর সঙ্গে একটু সাম্বার দিয়েছিলাম। আমার মেয়ে বলে বাটার দোসা করলে নাকি আর কিছু লাগে না, ওটা এমনিই খাওয়া যায়। তো তবুও একটু সাম্বার দিলাম, ওটা দিয়ে খেয়ে গেল। স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার সময় সবজি বাজার করে এসেছি। কাল হাজব্যান্ড বলছিল সন্ধেবেলা বাজার এনে দেবে, আমি বললাম এখন সন্ধেবেলা গেলে টাটকা সবজিটা পাওয়া যাবে না, সেই জন্য আমি নিয়ে আসবো বলে গেলাম। আজকে সকালবেলা আমি নিতে গেলাম। আর সকালবেলা সবজি দেখো একদম টাটকা টাটকা সবজি। সকালবেলা বাজারে যেতে খুব ভালো লাগে, টাটকা সবজি পাওয়া যায়, দামটা একটু বেশি থাকলেও জিনিসটা ভালো হয়। কিন্তু সকালবেলা ওই যে টাইম থাকে না, টাইমের অভাব। আর কাল সন্ধেবেলা বলেছিল বরমশাই এনে দেবে বাজার থেকে, কিন্তু আমিই বলেছিলাম যে না, সকালবেলা গিয়ে আমি তার টাটকা টাটকা সবজি নিয়ে আসবো। সেই জন্য আজকে দেখো মটরশুঁটি নিয়ে এলাম, তারপর গাজর নিয়ে এসেছি, কারণ কয়েকদিন ধরেই আমার ছেলে বলছে গাজরের হালুয়া খাবে।
তৈরি করা আর হচ্ছে না, তো গাজরটা ছিল না যেহেতু। আর একটা ফুলকপি নিলাম, আর একটু ছোট বড় করে আলু নিলাম। নতুন আলু তো ছোট আলু দেখতেই পাওয়া যায় না, আজ দেখতে পেলাম বড় আলুর সাথেই রয়েছে। ছোট বড় মিশিয়ে নিয়ে নিলাম আর কি, মানে এক কিলোর মতো ছোট আলুও নিয়ে এলাম। ধনে পাতা, কারি পাতা নিয়ে এসেছি, আর আদা নিয়ে এসেছি। এখন বাজারে গেলে মানে পয়সা ব্যাগে করে নিয়ে যেতে হয়, আর পকেটে করে সবজি আনতে হয় বা অন্যান্য বাজার আনতে হয়, কারণ এখন যে কোনো জিনিস খুব দাম বেশি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন শীতের সময়টা একটু সবজির দামটা কম থাকে, এখানে মোটামুটি রয়েছে, খুব বেশি খুব কম না। বিনসটা যেমন রয়েছে ষাট টাকা, এই ফুলকপি তারপর মূলো এই সমস্ত কিছু একটু কম রয়েছে, নাহলে গাজর টাজর অনেক দাম রয়েছে, ষাট টাকা আশি টাকা কিলো গাজর রয়েছে এখনও। তো চলো বাজারগুলো গুছিয়ে নিলাম। আর এখানে দেখো এই সবজির যে ট্রেটা না, এটা এর মধ্যে ফ্রিজের মধ্যে ঢুকছে না, কি ব্যাপার হয়েছে বুঝতে পারছি না। ওই যে উপরের র্যাকটাতে জিনিস রয়েছে ওইগুলো নামিয়ে তারপর ওইটা ঢোকাতে হবে, এটা বের করার পর আর ঢুকতেই যাচ্ছে না, সেই জন্য সবজিগুলো গুছিয়ে নিয়েছি প্রত্যেকটা প্লাস্টিকে ভরে। আর কাল সন্ধেবেলায় ফলগুলো এনেছিল, তো এইগুলো ব্যাগটা তুলে রেখেছিলো, আজকে পুজো করবো যেহেতু বের করলাম স্নান করে এসে। তো এইগুলো দুরকম ফুল একসঙ্গে মিশিয়ে নিয়ে নিয়েছে, ফুলের দামটা অনেকটা বেশি এখন। আর এখন এই দুটো দেখো স্ট্রবেরি এনেছে, স্ট্রবেরিটা আজকে অনেক কম দামে পেয়েছি, মানে টাটকাও রয়েছে সাথে দামটাও কম নিয়েছে, মাত্র পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো দুটো বক্স সেই জন্য নিয়ে নিয়েছি, কারণ মেয়েটা খেতে খুব ভালোবাসে স্ট্রবেরিটা। আর ওর শরীরটা এত কয়েকদিন ধরে খারাপ যাচ্ছে, ওর শরীর খারাপের কারণটা ও নিজেই, ও কিছুই না খেতে চায় না জানো, সমস্ত কিছু জোর করে খাওয়াতে হয়, মানে খাওয়ার প্রতি ওর কোনো ইচ্ছে নেই যে খাবার খেতে হবে এরকম কোনো ইচ্ছে নেই, মানে জোর করে খাওয়াতে হয়। আর তোমরা আমার ভিডিওতে দেখো প্রায় সময়ই মানে ফল টল নিয়ে এসে খাওয়ানোর চেষ্টা করি, ফলটা মোটামুটি বেছে বেছে তবু খায়, কিন্তু খাবারটা আবার একদম খেতে চায় না, এটা খাবে না ওটা খাবে না, মাছ খাবে না, মাংস খাবো না, এটা খাবো না, এইসব আর কি। আর খাবারটা ঠিকঠাক খায় না বলেই না ও দুদিন ছাড়াই মানে অসুস্থ হয়ে পড়ে।
স্নান পুজো রান্না বান্না সমস্ত কমপ্লিট, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন স্নান করেছি, দেখো আমার চোখটা পুরো লাল হয়ে গেছে, দেখতে পেয়েছো? সন্ধ্যেবেলা শুরু হবে হাঁচি কাশি গলা ব্যথা এই সমস্ত কিছু শুরু হবে, কারণ আমি গরম জলে একদমই স্নান করতে পারি না। ঠান্ডা জলে যেই দিন মানে বেশ মাথা টাথা চুল টুল ভিজিয়ে স্নান করবো আর কি, সেদিন ঠান্ডা লেগে যায় আমার প্রত্যেক দিনই, যেটা ঠান্ডা অ্যালার্জি টাইপের আছে। তো দেখো এখনই অলরেডি যেন মনে হচ্ছে আমি কাঁদছিলাম, মনে হচ্ছে না চোখগুলো লাল লাল, এইরকমই হয়, চোখ লাল হয়, চোখ চুলকোতে থাকে, এই সমস্ত কিছু হয়। তো আবারও একটা ভাইরাস এসেছে, তোমরা হয়তো অনেকেই শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা জানি না, শুনছো, হ্যাঁ দেখছো অবশ্যই, নিউজে দেখছো, আমিও নিউজে দেখেছি। প্রথম ব্যাঙ্গালোরে একটা আট মাসের শিশুর ধরা পড়লো এইচ এম পিভি ভাইরাস। তো দু হাজার নাইনটিনে যখন এই ভাইরাসটা এসেছিলো, তখন ওই কোভিড যখন এসেছিলো, তো তখন আমরা কিভাবে কাটিয়েছি প্রত্যেকেই জানো। তো আবার ঘুরে আবার এক ভাইরাস আসছে শুনে খুবই খারাপ লাগছে,
যতটা না ঘটে তার থেকে বেশি রটে। নিউজ চ্যানেলগুলো খুব খুব বেশি আতঙ্কে ফেলছে। অনেক নিউজ চ্যানেল আছে যেগুলো দেখছি খুব মানে ভয়ে ভয়ে এতটাই ভয়, মানে এমন কিছু কথা বলছে যে মানুষ ভয় পেতে বাধ্য হয়ে যাচ্ছে। তো জানি না কতটা কি সত্যি, আমিও যা দেখছি তোমরাও তা দেখছো, আশা করি কি বলে কি বলছি বুঝতে পারছো। তো ভাইরাস আসছে, সর্দি কফ কাশি, এমনিতে ঠান্ডা এই সময় ছোট ছোট বাচ্চাদের কি বড়দের কি এই ঠান্ডা লাগাগুলো রয়েছে, তার মাঝখানেও আবার এই ভাইরাসটা আসছে। জানি না, দু হাজার উনিশের কথা বলছি, যখন কোভিড এসেছিলো তখন দু হাজার কুড়ি দু হাজার একুশ পর্যন্ত আমরা এই বাচ্চাদের অনলাইন ক্লাস, পড়াশোনা তো একদম হচ্ছিলোই না, তারপরে চালু হয়েছিল অনলাইন ক্লাস। আর অনলাইনে তো জানো অফলাইনে যতটা হয় অনলাইনে কি আর হয়, হচ্ছিলো। তারপর মানুষের আরও দৈনন্দিন জীবনে অনেক অনেক কি বাধা এসেছিলো, যেগুলো মানুষ খুব মানে অনেক মধ্যবিত্তরা তো খুব অভাবের মধ্যে কাটিয়েছে, গরিব মানুষেরা তো খুব কষ্টে কাটিয়েছে, না খেতে পেয়ে অনেক কিছু অনেক কষ্ট হয়েছে। মানে শুধু টাকা থাকলেও যে খেতে পাবে তা না, আমরাও অনেক দু হাজার কুড়িতে খুব কষ্টে কাটিয়েছি। এখানে যেহেতু আমরা ব্যাঙ্গালোরে ছিলাম, ওই সময় সবজিপত্র একদম পাওয়া যাচ্ছিলো না, মানে আমরাও খুব খাওয়া দাওয়া ঠিকঠাক হতো না, আমরাও অনেক কষ্টে কাটিয়েছিলাম ওই সময়টা। তোমরা যারা আগে আমার আগের চ্যানেলটা দেখেছো অবশ্যই বুঝতে পেরেছিলে। তো দোকানদানি সমস্ত বন্ধ থাকতো, তারপর হচ্ছে সবজিপত্র তো পাওয়াই যেত না বলতে গেলে। তারপর একটা কি টাইম বেঁধে দিয়েছিল, সেই টাইমের মধ্যে ছাড়া আর বাইরে বেরোনো যেত না। প্রচুর কষ্ট, মানে ঘরের মধ্যে তখন ওই ছেলে মেয়েগুলো, আমার ছেলে মেয়ে দুটো মানে তখন তো অনেকটাই ছোটো ছিল, এখন যেহেতু পঁচিশ এটা তো কুড়ির কথা বলছি, পাঁচ বছর আগে অনেকটাই ছোটো ছিল, তখন ঘর বন্দি একদম, মানে খুব মানে বাচ্চারা যেমন মানসিক রুগী হয়ে যাচ্ছিলো, অনেক কষ্টে কেটেছিল। সেই কষ্ট যদি আবার ঘুরে আসে ভালো লাগে বলো তো? কী যে ভাইরাস ভাইরাস চলছে জানি না, তোমরা সবাই সাবধানে থেকো এটাই বলবো। জানি না কতদূর কী হবে, সত্যি কি না আদৌ কি এটা আরও বাড়বে কি কি জানি না। তো আসছে শুনেই যেন কেমন কেমন লাগছে যে আবার কি সেই দিন ঘুরে আসবে নাকি, মানে ভয় আতঙ্ক সমস্ত কিছু কাজ করছে। তো এটাই বলবো, তোমরা সাবধানে থেকো, একটু ঠান্ডা যাতে না লাগে এটাই চেষ্টা করো, গরম জল খেও, আর কি ঠান্ডা থেকে বা মানে ঠান্ডা যাতে না লাগে সেটা একটু এড়িয়ে চলো, আর কি বলবো বলো। এখন কিন্তু খুব ঠান্ডা, আমাদের এখানে তো জ্বর জ্বালা লেগেই রয়েছে, মানে বাচ্চাদের শরীর খারাপ খুব হচ্ছে, কারণ ব্যাঙ্গালোরেও এখন কিন্তু খুব ঠান্ডা পড়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।